সকল কর্মচারী সংগঠনকে এই বার্তা দিতে চাই, 1:4, সর্বনিম্ন বেতন 35,000 টাকা, 10টি গ্রেড, সর্বোচ্চ 12টি গ্রেড। তার সদস্যগণের কোনো প্রকার ষড়যন্ত্র, কোনো প্রকার কর্মচারী বিদ্বেষী মনোভাব, কোনো প্রকার কর্মচারী স্বার্থ পরিপন্থী কোনো সিদ্ধান্ত আমরা কেউই কোনো প্রকারই মেনে নেব না। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, একজন কর্মকর্তার শুধু গাড়ি সেবা বাবদ 50,000 টাকা দেওয়া হয়। আমার 6 সদস্যের কর্মচারীর পরিবারের জন্য 8,000 টাকা। এটা চরম বৈষম্য, চরম অনিয়ম। এই কথা মানুষের কাছে চরম লজ্জাস্কর। এই কথাটি আমাদের বলতেও লজ্জা লাগে, অথচ যারা এই বিষয়ে আইন নীতি নির্ধারণ করে থাকেন তাদের লজ্জাবোধ হয় না। আমি আশা করি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা আছে, ভালো লোকেরা কথা শোনে উপদেশের মাধ্যমে, দুষ্ট দুরাচারেরা কথা শোনে বেতের মাধ্যমে। অতএব আমি সকল কর্মচারী সংগঠনকে এই বার্তা দিতে চাই, 1:4, সর্বনিম্ন বেতন 35,000 টাকা, 10টি গ্রেড, সর্বোচ্চ 12টি গ্রেড।
ঠিক।
নভেম্বরের মধ্যে পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট সাবমিট করবে। ডিসেম্বর 15 তারিখের মধ্যে পে কমিশনের চূড়ান্ত গেজেট প্রকাশিত হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এর ব্যত্যয় ঘটলে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি হিসেবে আমি আপনাদের খেদমতে মোহাম্মদ বাদিউল কবির বলতে চাই যে 16 তারিখ থেকে বাংলাদেশের কর্মচারী অঙ্গনে এক অগ্নি তুফান সৃষ্টি হবে এবং আমরা এই অন্যায় অবিচার জুলুমের কথাটি সারা বাংলার মানুষের কর্ণকুহরে পৌঁছে দেব এবং সকল ধরনের বৈষম্যের অবসান ঘটিয়ে একটি বৈষম্যমুক্ত ভারসাম্য, ন্যায় বিচার, ন্যায় ইনসাফ সুলভ একটি পে কমিশন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের সকলের ঐক্যবদ্ধ অবস্থান এবং সাংগঠনিক মজবুতি এবং এই কথাগুলো মাঠে ময়দানে সকল কর্মচারীর কর্ণকুহরে পৌঁছে দিবেন। 16 তারিখে যদি আমাদের কোনো প্রকার গেজেট নোটিফিকেশনের গড়িমসির কোনো কিছু আলামত দেখতে পাই, আমরা 15 তারিখেই সিদ্ধান্ত নেব। 16 তারিখ থেকে আমরা যুগপৎভাবে আন্দোলন করে যাবো ইনশাআল্লাহ।
আমাদের দাবি, আমাদের দাবি, 1:4 চাই,
দিতে হবে, দিয়ে দাও।
1:4 চাই,
দিতে হবে, দিয়ে দাও।
ধন্যবাদ সকলকে, মিডিয়া কর্মী, সাংবাদিক বন্ধুগণ, কর্মচারী নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই প্রস্তুত থাকুন 15 ডিসেম্বর পর্যন্ত আমাদের পে কমিশনের রিপোর্টের অপেক্ষায়। 16 তারিখ থেকে সংগ্রামী প্রস্তুতি গ্রহণ করার অনুরোধ এবং আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সকলকে আল্লাহ ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি খায়ের আহমেদ মজুমদার, যেহেতু আপনি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক হিসেবে আপনি এসেছেন, পে কমিশনে আপনার সর্বশেষ যে গেলেন, আপনারা কি বুঝতেছেন যে আসলে কর্মচারীদের এই 15 ডিসেম্বর বা তারা কালক্ষেপণ বা ফলপ্রসূ কোনো আলোচনা হয়েছে কিনা, এই বিষয়টা আপনি যদি বলতেন প্লিজ।
ধন্যবাদ আশিক, আপনার মিডিয়াকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমি বলতে চাই, আজকের যে আলাপ আমরা মাননীয় চেয়ারম্যান মহোদয়ের উপস্থিতিতে করেছি, আমরা সেখানে যে অশনি সংকেত আমরা পরিলক্ষিত করতে পারছি, এই পে কমিশনের সাথে কোনো কালো হাত জড়িত হয়ে গেছে। তারা আমাদের এই সারা বাংলাদেশের যে বৈষম্যের আজকে যে স্লোগান উঠেছে, এই স্লোগানকে দাফাচাপা দেওয়ার জন্য তাদের যে অপচক্র সেখানে জড়িত আছে বলে আমরা সন্দেহ পোষণ করছি। পে কমিশনের এই কমিটির মধ্যে কোনো না কোনো অশনি সংকেত, কোনো না কোনো সদস্য এখানে কর্মচারীদেরকে আবার শুভঙ্করের ফাঁকি দেওয়ার জন্য যুক্ত আছেন। আমরা সুস্পষ্টভাবে ঘোষণা করতে চাই, বদিউল আলম ভাই এবং ওয়ারিস আলীর মাধ্যমে যে ঘোষণা এসেছে, যদি পে কমিশন নিয়ে 1:4 এবং সর্বনিম্ন 35,000 এবং 10 এবং সর্বোচ্চ 12-র উপরে কোনো যদি প্রস্তাব যদি অনুমোদন করা হয়, সারা বাংলাদেশের কর্মচারীরা আমাদেরকে রক্তের লেলিহান শিখা নিয়ে গর্জে উঠবে বাংলার সকল স্তরে, সকল প্রান্তরে, সকল শহর, সকল বন্দর এবং মন্ত্রণালয় সহ রাজধানীর সকল স্তরে আন্দোলনের এক লেলিহান শিখা জ্বলে উঠবে। আপনারা আর কোনো সন্দেহ পোষণ না করে, কোনো প্রকারের ষড়যন্ত্র না করে দীর্ঘ দীর্ঘ 15 বছরের আমাদের এই অভিশাপ থেকে, এই বৈষম্য থেকে রক্ষা করবেন, এই আহ্বান করে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বুকে বড় জ্বালা, অফিসে চলবে তালা।
আল্লাহ হাফেজ।
বুকে বড় জ্বালা, বুকে বড় জ্বালা, পে স্কেল আগামী ডিসেম্বরের মধ্যে
অফিসে চলবে তালা, অফিসে চলবে তালা, দিতে হবে, দিয়ে দাও।
দিতে হবে, দিয়ে দাও।
আগামী ডিসেম্বর মধ্যে পে স্কেল।
আমাদের সদর অফিসের সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম ভাই, আপনার কাছে জানতে চাই, আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি তো পে কমিশনের আপনি একটা লিড দিচ্ছেন, সেখানে আপনি কি প্রত্যাশা করছেন আজকের এই পে কমিশনের মিটিং এসে?
ধন্যবাদ আপনার মানে সঞ্চালনায় আজকে যে অভূতপূর্ব মানে একটা সমাগম সচিবালয়ে আমরা আজকে কর্মচারীদের মধ্যে একটা প্রাণ চাঞ্চল্য এবং উদ্যম নিয়ে যে আমরা সচিবালয়ে এসেছিলাম, আজকে আমরা আশাহত হয়েছি। কারণ পে কমিশন চেয়ারম্যান স্যারের সাথে আমরা যেটা মানে আলাপ করেছি, উনি বলছেন যে উনি দীর্ঘ 6 মাস সময় দিয়েছেন ওনাকে। উনি বলছেন যে 6 মাসের মধ্যে উনি করার চেষ্টা করবেন। আমরা আমাদের কর্মচারীদের যে প্রত্যাশা, বহুল আকাঙ্ক্ষিত যে প্রত্যাশা ছিল, আমাদের যে আশা ছিল যে ডিসেম্বরের মাধ্যমে যদি এই পে স্কেলটা বাস্তবায়ন করা যেত, তাহলে সরকারি কর্মচারীরা মানে এই যে বিভিন্ন যে বৈষম্য তারা যে সান্ত্বনা, তাদের যে মানে ইয়ে, এটা ফিরে ফিরে পেত। আজকে স্যারের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের বাস্তবায়ন হচ্ছে না। এই জন্য আমরা অত্যন্ত আশাহত এবং আশাপ্রদ। হ্যাঁ, আমরা মানে কর্মচারীদের, তবু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধৈর্য ধারণ, সবার সকলকে ধৈর্য ধারণ করার ক্ষমতা মানে ইয়ে রাখছি, তৌফিক, আল্লাহ যাতে তৌফিক নসিব করে সকল কর্মচারীদের, সারা বাংলাদেশের গণকর্মচারীদেরকে ধৈর্য ধারণের জন্য আহ্বান জানাচ্ছি। আজকে মানে আমরা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বাংলাদেশের সরকারি কর্মচারীদেরকে দু হাত তুলে মানে আল্লাহর কাছে প্রার্থনা করতে বলছি মানে যে নবম পে স্কেলটা যাতে ডিসেম্বরের মাধ্যমে বাস্তবায়ন হয়,
মধ্য ডিসেম্বরে।
মধ্য ডিসেম্বর 2025-এর মধ্যে, ডিসেম্বর 2025-এর মধ্যে বাস্তবায়ন হয়। এবং পে কমিশনার স্যার, সরকার বাহাদুর পে কমিশনার স্যারকে নিয়োগ দিয়েছেন, চেয়ারম্যান স্যারকে নিয়োগ দিয়েছেন, এবং যারা সদস্য আছেন সকল সদস্যদেরকে ডিসেম্বরের মাধ্যমে আগে নভেম্বরের মাধ্যমে এই চূড়ান্ত মানে সরকার বাহাদুরের কাছে জমা দিয়ে কর্মচারীদের যে দুঃখ দুর্দশা এবং কর্মচারীদের সাথে যে অবিচার করা হয়েছে বিগত বৈষম্য সরকার, এই সরকারের যে অবিচার থেকে মুক্ত সরকারি কর্মচারীরা, এটা আমরা মানে বৈষম্য মানে মূল বৈষম্য নিরসন যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের কাছে আমরা প্রত্যাশা করি।
ডিসেম্বরের আগে
আমরা দু তিনটা কথা
বলেছি যে চাকরির যে মানে বিগত সরকারের সময় মানে সরকারের আমরা যে আন্দোলন করেছিল ছাত্ররা, যে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আজকে বৈষম্য নিরসনকল্পে যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের দ্বিতীয় স্লোগান ছিল বয়স 32 সীমা, বয়স চাকরির ক্ষেত্রে 32 এবং মানে সময়সীমা 62 করার জন্য, এটাও আজকে স্যারের কাছে প্রস্তাব করে এসেছি। এছাড়াও আমরা বলছি যে আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করতে হবে। আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করে মানে সরাসরি নিয়োগদানের জন্য এবং যারা আউটসোর্সিং প্রথায় আছেন তাদেরকে বৈষম্য নিরসন শেষ করে এই আউটসোর্সিং প্রথাকে মানে একবারে কবর দিয়ে তাদেরকে আত্মীয়করণ করার জন্য সরকার বাহাদুরের কাছে আজকে পে কমিশনের স্যারের কাছে আমি প্রস্তাব করেছি। শুধু এটাই করি নাই, প্রস্তাব করেছি যে আমরা যে ইএফটি তে বেতন পাই, এই ইএফটি তে যাতে বেতন না হয়ে মানে বেতন হয় এবং মানে যে পেনশনে যাবে যারা, তারাও যাতে ইএফটির মাধ্যমে মানে এই পেনশনটা পায়, সেই জন্য সরকার এই যে মানে পে কমিশন স্যারের কাছে আমরা প্রস্তাব করেছি। আমরা প্রস্তাব করেছি যে নতুন যে পে কমিশন হবে, যে বেতনের যে মানে প্রস্তাবনা হবে, এই প্রস্তাবনার মাধ্যমে আমরা একটা কথা বারবার তুলে ধরেছি, যেটা হলো যে আমরা মানে যে কথাটা তুলে ধরেছি সেটা হলো যে বিগত সময়ে যে পে স্কেল কাটা হয়েছিল, যে কাটা হয়েছিল পে স্কেল, এই পে স্কেলটা যাতে মানে ইয়া হয়, মানে মানে শেষ হয়ে যায়, এই জন্য আমরা সরকারের কাছে ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সাংবাদিক আপনাকে।